হারে পি টাকার 3 বছরের সমূল চক্রবৃদ্ধি।
কত টাকার? পি টাকার। তাহলে প্রিন্সিপাল কত?
3।
কত বছর?
3।
সমূল চক্রবৃদ্ধি ফর্মুলা কি? এ is equal to কি হবে?
P
P into 1 plus R by 100 power N। P P থাকবে, এন এর ভ্যালু কত লিখবো? 3। কোনটা অ্যান্সার মিলবে? সি। নেক্সট 2 নম্বর,
15 ডেসিমি এবং 15 মিমি রাশি দুটির অনুপাত।
15 ডেসিমিটার আর কত বলছে?
15 মিলিমিটার।
তাহলে চেঞ্জ করবো না, Kilo hecto deca metre deci centi milli, deci থেকে মিলি একসাথে গুণ, 15 গুণন, তাহলে এদিকে 100 বাড়লো কিনা?
ডেসিকে মিলিয়ে নেবো। 100 100 100।
15কে 100 is to option.
15। A.
Next দেখবা বাতি যদি আমরা নেই, এখানে নিলাম বাতি, হ্যাঁ বাতি থেকে একটা মেয়ে হচ্ছে কত সেন্টিমিটার বলছে হাইট ওর 90 সেন্টিমিটার হলো, আর বেগ দেওয়া আছে কত এখানে ওর 1.2 মিটার পার সেকেন্ড। 4 সেকেন্ড পরে, তাহলে 1 সেকেন্ডে 1.2, 4 সেকেন্ডে কত যাবে? 4.8, 4 সেকেন্ডে কত যাবে? ইন্টু 4 ইকুয়াল টু 4.8, হ্যাঁ কি না? তাহলে এখানে দাঁড়ায় ছিল, এখানে গেল 4. এবার সমস্যা হচ্ছে এইদিকেও ভাগতে পারে, হ্যাঁ কি না? আবার এইদিকেও যেতে পারে, তো 4.8 এদিকে গেলে একদম নিচে পড়ে যাবে, লম্ব হয়ে যাবে, লম্ব মানে ছায়া জিরো হয়ে যাচ্ছে, বুঝা গেল? তাহলে এবার এখানে আমাকে কিচ্ছু দেওয়া নেই এক্সট্রা, এটার হাইট দেওয়া আছে বাতি, এগুলো কোনো মতলবই নেই, মানে অঙ্কটা এখানে একদমই কোনো দিক থেকে ফ্রেমিং করা যাবে না। পরের কোশ্চেনে যাবো, কোশ্চেন নাম্বার 4। যদি 1 plus tan A into 1 plus tan B কত হয়? কোশ্চেনটা কি আছে? এটা ভুল অন করা আছে, এটা মানে ভুল কোশ্চেনটা অন্য তো আছে, একটু পড়ো তো একদিন কি আছে কোশ্চেনটা। এখানে আঠা মারা তো কি করে পড়বো, পড়ো না ফটাফট কি আছে।
1 plus tan A R 1 plus tan B হয় ইন্টু।
ইকুয়াল টু আছে না সামনে,
না,
না,
তাহলে 1 plus tan A into 1 plus tan B হয়, হয় নাকি এরকম কোনো?
into.
ইকুয়াল টু দেওয়া থাকবে
না,
ভুল হয়েছে কোশ্চেনটা, ভুল হয়েছে।
বা ইন্টু দিয়ে 1 দেওয়া থাকবে,
দেওয়া নাই, দেওয়া।
হয় কি না? তাহলে tan A plus B 45 45 90 করে অ্যান্সার হবে যে tan 90 0, এটাই হবে অ্যান্সার, বাট দেওয়া নাই তো আমাদের এখানে কিছু।
কোশ্চেন ভুল।
কোশ্চেনটা করবা কি করে? কোশ্চেনে কিছু ঠিকঠাক দেওয়াই নাই, ফলস কোশ্চেন, ছেড়ে দাও। কোশ্চেন যেগুলো ভুল আমরা আপাতত এখন ঠিক করতে যাব না, রং কোশ্চেন, রং কোশ্চেন। 5 নম্বর পড়ো কি আছে, তবে অ্যান্সার কত হবে? 0। tan A plus B দেওয়া আছে তো 45 প্লাস 45 করে 0 আসবে, বুঝছো কি বললাম? এটা অ্যাকচুয়ালি এমন হয়, দেখো রে, 1 প্লাস tan A হলো ইকুয়াল টু কী হবে? 1 প্লাস 1 1 কী হবে? tan A R tan B কখন সমান হয়? যখন 45 হবে, 45 ডিগ্রি 1, তাহলে এ প্লাস, হ্যাঁ কি না? এ আর বি 1 কখন হবে? যখন এটা কত ডিগ্রি হবে? 45। চাইছে কার মান? tan A plus tan 90 কত পাবো? বুঝলা? নেক্সট কত পেজ রে? এই বোর্ডটা দেখো তো, 400, 405, ঠিক ওই পেজে দেখো, পেজ না আঠা দেওয়া একদম বোঝা যাচ্ছে না সাইড দিক দিয়ে।
ওই পেজে 400।
কত নম্বর লিখবো?
5।
2x semi ব্যাসার্ধ এবং x semi উচ্চতা বিশিষ্ট একটা লম্বা বৃত্তাকার চোঙকে গলিয়ে তৈরি করলে ওই গোলকের ব্যাসার্ধ কত হবে? লে গোলক বানালো একটা চোঙকে গলায় কি বানালো একটা, তাহলে চোঙের আয়তন যা হবে গোলকের আয়তনে কি হবে? বুঝলো না কি বললাম? চোঙের আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ। গোলকের আয়তনের ফর্মুলা কি? পাই দুটো কি করবো রে অনুষ্কা? পাই দুটো কি করবো? দুটো আর কি সেম না আলাদা? আলাদা। ক্যাপিটাল আর নিলাম, ভ্যালু দেওয়া আছে না? বলো কি ভ্যালু দেওয়া আছে? তাড়াতাড়ি বলো রে, আর এর ভ্যালু কত? 2x। আর কত? আর উপরে কি ছিল? আর হাইট কত? হাইট ইকুয়াল টু পাশে কি লিখবো? 4/3 ইন্টু আর কিউব। আর কত? আর কত? আর গোলকের ব্যাসার্ধ চাইছে 2 দুগুণ এক্স এর কিউব বাই এ পাশে ভাগাইলে 3, 3 যাবে উপরে, 4 আসবে নিচে, 4 4 কাটলাম, তাহলে আর কত পেয়ে গেলাম আমরা? 3x cube. কত পেলাম? কত পেলাম? এখানে কিউব ছিল না, তাহলে আর কিউব হয়ে গেল 3x cube. বলো তো আর কত হবে? রুট কিউব 3 এক্স কিউব থেকে এক্স বেরোবে, এক্স। কত নম্বর অপশন? এ পাক্কা। কটা করলাম? কটা করলাম? 5। 6 নম্বর কি আছে?
16 15 17 16 15 এ।
তত্ত্বের সংখ্যাগুরু মান 15। সংখ্যাগুরু মান বের করার সূত্র জানি, যেগুলো সব থেকে বেশি আছে, কোনটা বেশি আছে?
15 15 15।
15। তাহলে অপশন এ কি হবে? 15। নেক্সট কোশ্চেন বলো। 6 নম্বর এ 15।
2-এর 1, সরল অংশীদারি
এক সেকেন্ড, এ 15। হ্যাঁ বলো। 2 এর 1।
ব্যবসায় অংশীদারের বিনিয়োগের সময়কাল ড্যাশ হবে।
সময়কাল কি হবে?
সময় সময় সময়।
কি হবে? সমান হবে। Next
2 minus root 3 into x square minus x plus 1 equal to, হ্যাঁ,
x square. বীজদ্বয়ের সমষ্টি কত? সমষ্টির সূত্র কি? Alpha plus beta. Alpha plus beta কি হয়?
Minus
এখানে বি কত?
-1।
মাইনাস বি মানে -1, মাইনাসে মাইনাসে এ কত? 2 মাইনাস, বাস খতম।
2 minus root 3।
মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 1/2 মাইনাস কি? অনুবন্ধী করতে কি করবো? উপর নিচে 2 মাইনাস রুট 3 অনুবন্ধী কত হয়?
2 plus root
দিলাম উপর নিচে, পাক্কা। নিচে minus b into a plus b, formula কি?
square minus।
এ স্কোয়ার করলে যদি কোনো 4, রুট 3 স্কোয়ার করলে কি হবে? 3, 4 থেকে 3 গেলে 1, that is 2 plus root 3। এটা অপশন থাকতে পারে, দেখে নিবা। 3 নাম্বার পড়ো কি আছে,
একটি বৃত্তের যে কোনো একটি জ্যা বৃত্তটিকে সমান দুই ভাগে ভাগ করে তবে বৃত্তের ওই প্রত্যেক অংশকে ড্যাশ বলা হয়।
পেজ কত রে? আচ্ছা পাইছি। একটা বৃত্তের যে কোনো দুটি জ্যা সমান দুই ভাগে ভাগ করে বৃত্তের প্রত্যেক অংশকে ড্যাশ বলা হয়
অর্ধবৃত্ত।
অর্ধবৃত্ত। কি করে বুঝবো?
কি করে বুঝবো? যে কোনো একটা জ্যা বৃত্তকে সমান দুই ভাগ করলে, দুই ভাগ যদি করে, দুই ভাগ কখন হবে? একটা দুই ভাগ তখনই যখন কি ব্যাস হবে, অর্ধেক অর্ধেক বৃত্ত। নেক্সট,
এ ও বি পরস্পর পূরক কোণ হলে dash is equal to sine A হবে।
dash equal to sine A কি লিখবো? পাক্কা কি করে? এ বি পূরক কোণ, তাহলে এ প্লাস বি কত হবে? 90 পাক্কা। তাহলে এ কত হবে? 90 মাইনাস বি, হ্যাঁ কি না? এইদিকে সাইন দিলাম, তাহলে এদিকেও কি দিব? সাইন, সাইন 90 মাইনাস বি মানে কত হবে? লজিক বোঝা গেল, হ্যাঁ কি না? লজিক দিয়ে কি করবো আমরা অঙ্ক, যেখানে লজিকে মুখে মুখে হবে মুখে মুখে করবো। সবিক চার পড়ো। নীলের অর্ধগোলকের সমতল কয়টা? তাড়াতাড়ি পড়ো। একটা। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক কেন্দ্রীয়। নেক্সট, সত্য মিথ্যা 3-এর 1 পড়ো, কি আছে?
আসল ও বার্ষিক শতকরা সুদের হার একই থাকলে মোট সুদ সময়ের সাথে ব্যস্ত অনুপাতে থাকে।
তাই নাকি?
মিথ্যা।
মিথ্যা তো, আসলে আর সুদের হার তো সমান বলছে, মোট সুদ সমান থাকবে। নেক্সট,
অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ স্থূলকোণ হয়।
স্থূলকোণ সত্য না মিথ্যা?
মিথ্যা।
কেন বৃহত্তর বলছে তো, স্থূলকোণই তো হবে।
সত্য।
নেক্সট,
আর সত্য বৃহত্তর বলছে তো, ক্ষুদ্রতর হলে স্থূলকোণ হয়।
বৃহত্তর হলে স্থূলকোণই হবে। নেক্সট নেক্সট, সব অনুবন্ধী করণী, করণী নিরসক উৎপাদক, সব অনুবন্ধী করণী, এক্স্যাক্টলি করণী নিরসন, এই তো দেখাইলাম, সত্য।
হ্যাঁ।
নেক্সট,
সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলে
60 ডিগ্রি হলে প্রশ্নে ছায়া দৈর্ঘ্য কি হবে রে? 30 ডিগ্রি থেকে কত ডিগ্রি হলো?
60
60 ডিগ্রি ছায়া দৈর্ঘ্য কি হবে? এটা অ্যাঙ্গেলটা কমে যাবে না? কমবে না বাড়বে? যত দূরে যাবে অ্যাঙ্গেল ছোট হবে না? 30 থেকে 60, ছায়া ছিল আগে এতটা, এখন হয়ে গেল কমবে। যদি বলে কত কত গুণ বলছে না, দ্বিগুণ, দ্বিগুণ হবে তো বলছে, এটা অর্ধেক, এটা তো বাড়াই দিছে আরো, কমবে না, তাহলে ফলস।
দ্বিগুণ হবে।
নেক্সট,
একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ সমান হলে শঙ্কুর
উচ্চতার আর কে ব্যাসার্ধ, শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ সমান, তারপর
শীর্ষকোণের মান 90 ডিগ্রি।
বাহ খুব ভালো একটা প্রশ্ন, বলো কি হবে? শীর্ষকোণ মানে এইটা না, এটাকে উল্টে দেবো, শঙ্কুটাকে কি করবো উল্টে, তাহলে কেমন হবে? হবে না? এই কোণটা কত বলছে? 90, 90 তো ঠিকই আছে, 90 তো হবেই স্যার, কিন্তু বুঝবো আমি কি বলতে চাচ্ছি, লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা আর ভূমির ব্যাসার্ধ সমান হলে শঙ্কুর শীর্ষকোণের মান 90 ডিগ্রি হবে। শীর্ষকোণ মানে কোনটা বলছে বুঝছো? বলো কোনটা? এইটা আর যা এইচ ও তাই, এইচ আর আর, শীর্ষকোণ মানে এইটা 90 ডিগ্রি কি করে হবে শীর্ষকোণ? শঙ্কুর শীর্ষ বলো, একটা শঙ্কু যদি বানানো আসে না ওখানে দাদা শঙ্কুটা, হয়ে যাবে। এটা কোনোদিন 90 ডিগ্রি হবে? এখানে কোনোদিন 90 ডিগ্রি পাবো আমরা? তাহলে কি হবে? এটা মিথ্যা হবে, বোঝা গেল। নেক্সট
ওজাইভ সবসময় একটি সরলরেখা হয়।
কি হবে? বক্ররেখাও তো হতে পারে। বোঝাই আমরা করেছিলাম না, এরকম ছিল না বই দেখবা তো, টিং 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 ছিল না, তাহলে মিথ্যা। হ্যাঁ শেষ, পাঁচটা এলো।
হয়ে গেছে। হ্যাঁ।
বাস।